আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস। চলুন তাহলে শুরু করে দিই আজকের রেসিপি। আমি এখানে পেঁয়াজ দিয়ে নিলাম আর দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 2টি তেজপাতা, 4-5টা এলাচ, 4-5টা লং আর 2টা দারচিনি, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর ঝাল একটু বেশি খেলে আরেক চামচ বেশি, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর যদি একটু হলুদ কম মনে হয় আরেকটু দিয়ে নেবেন। আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নেব।
দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, আর এটা আমি ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেব মেরিনেশনে। এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিলাম 1 কাপ পানি দিয়ে। মাংসটা কষানো শেষ, দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েক টুকরো আলু। আর আলু দেওয়ার পরেই আমি এটা ভালো করে আরও 5-10 মিনিট কষিয়ে নিব। 5 থেকে 10 মিনিট কষানোর পর এর মধ্যে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি।